আর ধৈর্য রাখতে পারলেন না সাকিব, চড় মারলেন। ক্রিকেটে ব্যাট বয় হিসেবে পরিচিত সাকিব আল হাসান। দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে ব্যাট বয় হিসেবে যেন গুড বয় হয়ে গেলেন। তবে আর পারলেন না গুড বয় হিসেবে থাকতে। অবশেষে ধৈর্য হারালেন সাকিব আল হাসান। এবার এক ভক্তকে প্রকাশ্যে থাপ্পড় দিলেন সাকিব। তবে কি স্টারদের সাথে সেলফি তুলতে চাওয়াই ভক্তদের ভুল, নাকি সাকিব আলাদা? সবাই তাকে বলে অহংকারী, আসলেই কি তাই? নয়তো প্রিয় তারকাকে পেলে ভক্তদের পাগলামি এর আগেও অনেকবার দেখা গিয়েছে, তবে সাকিবের মতো এমন আক্রমণাত্মক হতে দেখা যায়নি কাউকে। এমপি হওয়ার পথে সাকিব, তবে কি এখনও মানুষ হতে পারলেন না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান? বিশাল ব্যবধানে জয়ী সাকিব আল হাসান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে বেসরকারিভাবে জয়ী হয়েছেন আওয়ামী লীগ প্রার্থী সাকিব আল হাসান। তিনি এই আসনে নৌকা প্রতীকে ভোট পেয়েছেন ৭৮,৮৬৫টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডাব মার্কায় অ্যাডভোকেট কাজী রেজাউল পেয়েছেন ২,৮৫৫টি ভোট। জাতীয় দলের ব্যাট বয় খ্যাত সাকিব আল হাসান এখন সংসদ সদস্য।